Welcome friends, রাজ্য সরকারি কর্মী শিক্ষকদের যে আজকে ডিএ মামলা সুপ্রিম কোর্টে উঠেছিল সেখানে আপডেট আমরা দিয়েছি কি হয়েছে। তবে আজকে এই ডিএ মামলার অর্ডারও প্রকাশিত হয়ে গেছে এবং আগামীকাল যে শুনানি তার কজ লিস্টও প্রকাশিত হয়েছে, দুটোই দেখাচ্ছি। অবশ্যই তার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট করবো ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। প্রথমে অর্ডারটা দেখিনি যে অর্ডারে কী লেখা আছে, সবসময় সেটা দেখবি। এই যে কোর্ট নম্বর বারোতে হয়েছে Supreme Court of India record of proceedings, এই যে এখানে দেওয়া হচ্ছে, এই যে the State of West Bengal and another petitioner, এখানে রাজ্য সরকার petitioner versus Confederation of State Government Employees West Bengal and others respondents. এবারে দেখুন এইখানে এই যে এখানে দেখবেন আইএ নম্বর করে দেওয়া আছে, সেকেন্ডটা দেখবেন আইএ নম্বর, এই যে ইন্টারভেশন ইমপ্লিডমেন্ট, অর্থাৎ এটা সম্ভবত সংগ্রামী যৌথ মঞ্চ যে যুক্ত হতে চলেছে, তারা যে অ্যাপ্লিকেশন করেছে সেই অ্যাপ্লিকেশনটার কথা বলা হচ্ছে। এই যে তারপর বলছে ডেট চার আট দু হাজার পঁচিশ, this matter was called on for hearing today, hearing হয়েছে এবং পিটিশনার অর্থাৎ সরকার পক্ষের আইনজীবী ছিলেন এই যে দেখছেন অভিষেক মনু সিংভি, আরও অন্যান্যরা ছিলেন এবং রেসপন্ডেন্টের ক্ষেত্রে ছিলেন পিএস পাটিওয়ালা, দেখুন এখানে সিনিয়র অ্যাডভোকেট ছিলেন। এবারে অর্ডারে কি লেখা হচ্ছে দেখুন, Upon hearing the counsel the court made the following. দেখুন অর্ডার কি দেওয়া হচ্ছে, as prayed by learned counsel for the parties list on পাঁচ আট দু হাজার পঁচিশ high up on the board. তাহলে দেখলেন যে পাঁচ আট দু হাজার পঁচিশে কিন্তু অর্থাৎ আগামীকালই আবার ফিক্স করা হয়েছে এবং সেটা হাই আপ অন the বোর্ডে থাকবে বলে দিচ্ছে। এখানে দেখুন কোর্ট মাস্টার এই যে অনু ভাল্লা এখানে রয়েছে। কিছুদিন আগেই একটা পোস্ট দেখিয়েছিলাম যে আগের যে অর্ডার সুপ্রিম কোর্ট যে লাস্ট অর্ডার দিয়েছিলেন যে পঁচিশ শতাংশ ডিমিটি দেওয়ার, সেই অর্ডারের বাংলা তর্জমা কিন্তু করেছিলেন এই অনু ভাল্লা, সেটা সোশ্যাল মিডিয়ায় এসেছিলো, আমি আপনাদের সামনে তুলে দেখিয়েছিলাম। এবারে চলে আসুন দেখে নিই যে কত নম্বরে লিস্ট হলো মামলাটা। এই যে দেখুন এখানে সুপ্রিম কোর্ট থেকে কজ লিস্ট জারি হয়ে গেছে, আগামীকাল যেহেতু মামলাটি উঠতে চলেছে। দেখুন পাঁচ আট দু হাজার পঁচিশ Honourable Justice Sanjay Karol and Honourable Justice Prashant Kumar Mishra. এই যে কজ লিস্ট নাম্বার কত পড়েছে এখানে দেখুন, এই যে কজ লিস্ট নাম্বার পড়েছে দেখুন উনপঞ্চাশ, অর্থাৎ উনপঞ্চাশ নম্বরে লিস্টিং হয়েছে, কিন্তু উনপঞ্চাশ নম্বরে লিস্টিং হলো ম্যাটারটা টপ অফ the বোর্ডে থাকছে বলে কিন্তু অর্ডারে লেখা আছে, সেখানে আপনাদের দেখিয়ে দিচ্ছি অর্ডারে লেখা আছে টপ অফ the board. সুতরাং কোনো চিন্তার কারণ নেই, আগামীকাল শুনানি হবেই যতই উনপঞ্চাশ নম্বরে লিস্টিং হোক কি না। ধন্যবাদ।